বাংলাদেশটাকে কারো বাপদাদার কাছে বেঁচে দিয়েছি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি তিনি সেনা প্রধান হন প্রজাতন্ত্রের কর্মচারী থেকে শুরু করে সবার জন্য রাষ্ট্রের আইন সমান যারা ফৌজদারি অপরাধ করেছেন অ্যাকর্ডিংলি আইন মোতাবেক তাদেরকে কাশিমপুর কেরানীগঞ্জে থাকতে হবে কোন স্পেশাল স্ট্যাটাস দেওয়া দিল্লির গোলাম জেনারেলদের জন্য আমরা কখনো মেনে নেব না গোলামের রাজনীতি চলবে না বাংলাদেশের আইন যদি সবার জন্য সমান হয় রিকশাওয়ালাকে কেন তার বাড়িতে থাকতে দেওয়া হয় না জেল হিসাবে কেন টং দোকানদারকে থাকতে দেওয়া হবে না কেন অন্যদেরকে থাকতে দেওয়া হবে না যার খুশি মতো এইভাবে রাষ্ট্র চলবে না গণ অভ্যুত্থানের পরের বাংলাদেশে প্রধান বিচারপতি যদি জেলে যেতে পারে প্রধান নির্বাচন কমিশনার যদি জেলে থাকতে পারে সাবেক এমপি মন্ত্রী আমরারা সচিব ডিসি এসপিরা যদি জেলে থাকতে পারে প্রজাতন্ত্রের কোনো কর্মচারীকে এসি রুমের কোনো জেলার এই নির্দেশনা আমরা মেনে নেবো না আমাদের বক্তব্য খুব পরিষ্কার যারা অন্যায় করেছেন যে ফৌজের মেম্বার হন তিনি পুলিশের আইজি হন তিনি র্যাবের ডিজি হন তিনি প্রধান হন প্রজাতন্ত্রের কর্মচারী থেকে শুরু করে সবার জন্য রাষ্ট্রের আইন সমান যারা ফৌজদারি অপরাধ করেছেন অ্যাকর্ডিংলি আইন মোতাবেক তাদেরকে কাশিমপুর কেরানীগঞ্জে থাকতে হবে কোন স্পেশাল স্ট্যাটাস দেওয়া দিল্লির গোলাম জেনারেলদের জন্য আমরা কখনো মেনে নেব না অতবে এই লড়াই নতুন বাংলাদেশের লড়াই আইন সবার জন্য সমান এটা প্রতিষ্ঠা করবার লড়াই এবং আমরা চিফ প্রসিকিউটর থেকে সুপরে শুরু করে স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি গোলামের রাজনীতি চলবে না বাংলাদেশের আইন যদি সবার জন্য সমান হয় রিক্সাওয়ালাকে কেন তার বাড়িতে থাকতে দেওয়া হয় না জেল হিসাবে কেন টং দোকানদারকে থাকতে দেওয়া হবে না কেন অন্যদেরকে থাকতে দেওয়া হবে না যার খুশি মতো এইভাবে রাষ্ট্র চলবে না প্রিয় এলাকাবাসী আপনারা দেখতে পাচ্ছেন গত কয়েকদিন আগে মাত্র গত বছরের গণহত্যা গুমের দায়ে যেই পঁচিশ জন বর্তমান সাবেক সেনা কর্মকর্তাকে জেলের নেবার জন্য চার্জশিট দেওয়া হয়েছে তারা জেলে যেতে চান না যদিও তারা খুন করেছেন যদিও তারা সারা বাংলাদেশে আটশো আয়না ঘর বানিয়েছেন যদিও তারা গত ১৬ বছরে লক্ষ লক্ষ রাজনৈতিক নেতাকর্মীর আঙ্গুল উপড়ে দিয়েছেন ট্রেন লাইনের উপরে লাশকে খণ্ডিত করে দিয়েছেন আমার মাদ্রাসার ছাত্র এবং শিক্ষক ভাই শুধুমাত্র দাড়ি টুপির কারণে ধরে নিয়ে জঙ্গি বানিয়েছেন এত এত অপরাধ করবার পরেও ওনারা নিজেদেরকে মাসুম মনে করেন ওনারা নিজেদেরকে মনে করেন আমাদেরকে এসি রুমে রাখতে হবে আমরা কি কাশিমপুর আর কেরানীগঞ্জে যেতে চাই না অতএব চিফ প্রসিকিউটরকে বলেছি আপনারা ধন্যবাদ পাওয়ার উপযোগী কিন্তু অ্যাকর্ডিংলি মাথায় রাখবেন কারাগারের কোনো স্ট্যাটাস থাকতে পারবে না সবাই একই কারাগারে থাকবে একই বন্দিত্বের জীবন যাপন করবে কিন্তু অ্যাট দ্য সেম টাইম ন্যায্যতার সাথে ইনসাফের সাথে আমরা বিচার করব শেখ হাসিনার প্রতিও যেন কোনো জুলুম না হয় ন্যায্যতার সাথে সাবেক আওয়ামী লীগের সকল নেতাকর্মীর বিচার হবে এটাই নতুন বাংলাদেশে আমাদের ঘোষণা এবং আমাদের লড়াই আমাদের শত্রুর সাথেও আমরা ইনসাফ করব এই ইনসাফটাই হচ্ছে বাংলাদেশ রাষ্ট্রকে নতুনভাবে বিনির্মাণ করবার পাটাতন তৈরি করবে এবি পার্টির রাজনীতিটা কি সেটা একটু আমাদের আগের আমাদের নেতা টুটুল ভাই বলেছেন আমাদের তরফ থেকে আমরা বারবার বলেছি যে বাংলাদেশ রাষ্ট্রটাকে যদি নতুন করে গড়তে হয় এই রাষ্ট্রটা যদি আপনার মতো করে হতে হয় এই রাষ্ট্রটার দিকে তাকালে যদি আপনার মনে হয় যে হ্যাঁ এটা আমার রাষ্ট্র আয়নার মতো করে যদি স্বচ্ছভাবে দেখতে হয় তাহলে বাংলাদেশের রাজনীতির গতিপথ বদলাতে হবে বাংলাদেশ রাষ্ট্র যেভাবে চলছে পুরাতন আমলের রাজনৈতিক দল রাজনৈতিক নেতারা এবং যে রাজনৈতিক ধারা চলছে সেই ধারার মাধ্যমে এই বাংলাদেশটাকে আপনারা বদলাতে পারবেন না অতএব আজকে আপনারা জানেন কয়েক মাস পরে ভোট আসছে শুধুমাত্র স্লোগানের মধ্য দিয়ে শুধুমাত্র ব্যানার ফেস্টুনের রাজনীতি দিয়ে শুধুমাত্র জিন্দাবাদ অমুক ভাই তমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র সেইটা বলবার মধ্য দিয়ে বাংলাদেশে আগামী দিনে কোনো পরিবর্তন হবে না তাই আজকের গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এসে আজকে বাংলাদেশিদেরকে আজকে এলাকাবাসীকে ঢাকাবাসীকে নতুন করে ভাবতে হবে আপনারা যে কারণে গত বছর রাজপথে নেমেছিলেন আবু সাইদ মুগ্ধ রক্তের বদলা দিয়ে যেই ফ্যাসিবাদের বিরুদ্ধে পুরো বাংলাদেশ রুখে দাঁড়িয়েছিল সেই বাংলাদেশটাকে যদি আপনারা সত্যি বদল দেখতে চান সদি সত্যি ভিন্ন রকম বাংলাদেশ দেখতে চান যেই বাংলাদেশের দুয়ের জন্য আমরা লড়াই করেছি এবং কন্টিনিউ করে যাচ্ছি তাহলে সত্যিই আমাদের আপনাদেরকে সবাইকে মিলে আমাদের রাজনৈতিক চরিত্র বদলাতে হবে যদি মনে করেন শুধুমাত্র ভোট কেনাবেচার রাজনীতি যদি আপনারা এখনও কন্টিনিউ করেন যদি মিছিল স্লোগানের মধ্য দিয়ে অমুক ভাই তমুক ভাইয়ের জিন্দাবাদের রাজনীতি চলে তাহলে বিশ্বাস করেন এই বাংলাদেশের রাজনীতি থেকে চাঁদাবাজি বন্ধ হবে না এই বাংলাদেশের রাজনীতি থেকে এই জামজট বন্ধ হবে না এই বাংলাদেশের রাজনীতি থেকে এই রাষ্ট্রটা কোনো জনগণের হবে না এই যে আজকে পুরান ঢাকার শুধুমাত্র বাস্তবতা দেখেন আমার আগের নেতা বলছিলেন এই বাংলাদেশটাকে আজকে আমার উপযোগী হয়েছে এই বাংলাদেশটা কি আজকে আপনি পরিকল্পিত নগরীর যে আলাপ আমরা তুলছি সেইটাকে কোনো রাজনৈতিক দল বলছে করছে শুধু নির্বাচন চায় শুধু ভোট চায় শুধু নির্বাচন আগিয়ে দেওয়ার জন্য ব্যানারে ফেস্টুনে সারা বাংলাদেশ ভরে দিয়েছে এই ব্যানার ফেস্টুন দিয়ে কি রাজধানীবাসীর ভাগ্য পরিবর্তন করা যাবে এই ব্যানার ফেস্টুন আর বিকাশ সকেটের রাজনীতি দিয়ে টাকা দিয়ে লোক ভাড়া করে মিছিল করবার রাজনীতির মধ্য দিয়ে এই বাংলাদেশের ভাগ্য পরিবর্তন চুয়ান্ন বছরে যেমনটা হয় নাই খোদার কসম বিশ্বাস করবেন আগামী ফেব্রুয়ারির ভোটের পরেও হবে না যদি আজকের ভোটাররা সিদ্ধান্ত না দেন যে এই দেশের মালিক আপনি এই দেশের মোক্তার আপনি এই রাজধানীবাসীকে যদি বদলাতে হয় এই রাজধানীকে মানসম্পন্ন জীবনযাপনের উপযোগী করতে হয় তাহলে আমাদের সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা আসলে কি রাজনীতি চাই কোন রাজনৈতিক দলকে চাই কী ধরনের নেতা চাই যতদিন পর্যন্ত আপনারা নাগরিকরা সম্মিলিতভাবে এই রাষ্ট্রের দায়িত্ব না নেবেন ভোটের মধ্য দিয়ে শুধুমাত্র একদিনের গণতন্ত্র চর্চা করে এই বাংলাদেশের ভাগ্য বদলাবে না বাংলাদেশিরা বারবার ভোট দিয়েছে বিভিন্ন দলকে ভোট দিয়েছে নেতার বদল হয়েছে কিন্তু নীতির বদল হয় না হওয়ার কারণে বাংলাদেশের ভাগ্য বদলায় নাই তাই আমরা গণ অভ্যুত্থান এই বাংলাদেশকে বদল করবার যে রাজনীতি সেই রাজনীতিকে বলছি সেবা ও সমস্যা সমাধানের রাজনীতি যেটা জনগণের জন্য দুর্ভোগ যেটা জনগণের জন্য কষ্টদায়ক এবং ভোগান্তির সেই বাংলাদেশটাকে বদলে দিতে হবে একটা সমাধানের মধ্য দিয়ে পরিবেশ বান্ধব সমাধান প্রযুক্তি বান্ধব সমাধান নাগরিক বান্ধব সমাধান বাংলাদেশিদেরকেই এই দেশের মালিকানা ফিরায় দেবার যেই লড়াই এবং সংগ্রাম সেই লড়াইয়ের নতুন রাজনীতির নাম হচ্ছে বাংলাদেশ দুই বিনির্মাণের রাজনীতি